এটা ছিল আমাদের সেকেন্ড ডে মন্দারমণিতে। আমরা আগে সকালবেলা উঠে ব্রেকফাস্ট করতে চলে গেছিলাম। ব্রেকফাস্টে নিয়ে একটু কথা বলবো। ব্রেকফাস্টটা আমাদের হোটেলে আমাদের কমপ্লিমেন্টারি ছিল। আমরা ছিলাম হচ্ছে মোহনা বিচ অ্যান্ড রিসর্টে। তো ব্রেকফাস্টগুলো এত এত ইয়াম্মি ছিল, পুরি, সবজি, উত্তপম, ইডলি, তারপরে স্যালাড, মানে বিভিন্ন ধরনের, মানে খুব ভালো ছিল। তো তারপরে আমরা রুমে আসি, আমরা রেডি হয়ে নিই। আমরা তিনজনের আউটফিট একদম সেম ক্যারি করেছিলাম, যেহেতু আমাদের অনেক ফটোজ, ভিডিওস অ্যান্ড রিলস করতে হবে। তো তারপরে এই দেখো, এরা তো এখান থেকে উঠতেই চাইছে না, আমাদের প্রচুর প্রোগ্রাম আছে আজকে, প্রচুর ঘোরা আছে। তো যাই হোক, ফাইনালি এদেরকে নিয়ে আমি তুলতে পেরেছি, তো তুলে আমরা বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে আমরা আজকে যাব তাজপুরে, তাজপুরে বিচে। তো আমরা পৌঁছে গেছি তাজপুর। তো এখানের বিচটা তোমাদের একটু দেখাই, মানে এত সুন্দর সমুদ্রটা। আমরা এখানেও নেমেছিলাম, খুব মজা করেছি। তো দেখো সমুদ্রটা দেখাই কতটা সুন্দর। তো তারপরে আমরা একটু বসে স্ন্যাক্স খাই, এরা তিনজনে তো ভীষণ মজা করছে। তো স্ন্যাক্স খেতে খেতে আবার পরেরটা শোনাবো।
মাল পড়লে মিনুও মন্দাকিনি, দু এক টাকা খুচরা পাইলে আম্বানি দেখি।
তো যাই হোক, এরপরে আমরা ওখানেই লাঞ্চটা করি। আমাদের লাঞ্চে ছিল রাইস, তারপরে ঝুরঝুরে আলু ভাজা, ডাল, পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, চিকেন, এসব ছিল। তারপরে আমরা ফিরে আসি হোটেলে। হোটেলে এসে আমরা গেছিলাম ক্র্যাব খাবো বলে। তো আমরা এটা একদম নিজের চোখের সামনে দেখে বানিয়েছিলাম, এত ইয়াম্মি হয়েছিল কি বলবো। তারপরে আমরা অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের, তো আমরা ওখানেই ডিনারটা করি। আমরা বাইরে একদম সি বিচের একদম ধারেই ডিনারটা করেছিলাম। সেদিন রাতে আমরা অনেকক্ষণ ওখানে ছিলাম, প্রায় দুটো অবধি বসে গল্প করেছিলাম। তো যাই হোক, চলো টাটা। ব্লগটা কেমন লাগলো জানিও। বাই।